তখন কিন্তু আমি খেয়াল করি নাই যে এটার মুখটা কোথায়, আর আমি খুঁজে পাচ্ছি না। ব্যাপার কিন্তু টান দিলাম, পরে আমি দেখলাম, পরে আমি ভালোভাবে দেখলাম যে এই কলমটা মূলত কাগজের তৈরি, শীষটা ভিতরে দেওয়া। এই কলমটা করা হয়েছে মূলত পরিবেশ দূষণ রোধের কারণে। এখন তথ্য প্রযুক্তির যুগ, বিজ্ঞান ও প্রযুক্তির যুগে আমরা অনেক কিছু জানি। আমি শিক্ষক, আমি যে সাবজেক্টে শিক্ষক আমি সেই সাবজেক্ট সম্পর্কে একটু বেশি জানি, একটু বেশি লেখাপড়া করছি, বাট জেনারেলি আমার চাইতে আপনারা অনেক কিছু জানেন। আর এখন মোবাইলের যুগে ক্লিক করলে এই পৃথিবীর সব কিছুই জানা যায়। যাই হোক, আমি আলোচনা করব আমার নিজস্ব মতামত প্লাস এই রূপান্তর মাধ্যমে যে স্লাইড দেওয়া হয়েছে, আমি অনেক কিছু জানতাম, অনেক কিছু জানতাম না। তো সব মিলে হচ্ছে আমার নিজেকে ভালো রাখতে হবে। প্রথমে আমার নিজেকে যখন আমি ভালো রাখবো, তখন আমি নিজে ভালো হয়ে আমি অপরকে ভালো রাখতে পারবো। আর অপরকে যখন আমি ভালো রাখতে পারবো, তখন অপরকে নিয়ে আমি দেশকে ভালো রাখতে পারবো। মূল টার্গেট হবে আমার নিজেকে ভালো, তারপরে অপরকে ভালো, তারপরে দেশকে ভালো। সব মাছের ব্যবসা, কাঠের ব্যবসা, যার কারণে এই মাছ কাঠ অর্থাৎ সুন্দরবন কেন্দ্রিক আমার অনেক কিছু জানা ছিল এক সময়, তাও 8-10 বছর আগে। আমার এই ডাইন পাশে বসা শ্রদ্ধেয় বাবুল চাচা, আমার আব্বা এর একসাথেই সুন্দরবনে দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন। মূলত আমাদের সুন্দরবনকে বাঁচাতে হবে। আমাদের এখানে টপিক্সটা হচ্ছে প্লাস্টিক এবং পলিথিন। পলিথিন আপনারা জানেন, স্লাইডে দেখছেন যে পলিথিন পচে না, এটা পচনশীল দ্রব্য না। হাজার বছর লাগে, শত বছর হাজার বছর লাগে এইটাকে মাটির সাথে মিশতে। এটা যখন আমরা ব্যবহার করি, ব্যবহার করে যখন ফেলে দিই অথবা এক জায়গায় রাখি, ওইটা মাটির সাথে যেহেতু মেশে না, সেহেতু এটা ওই অবিকৃত অবস্থায় থেকে যায়। থেকে গেলে আমাদের কৃষিকাজের ক্ষেত্রে যেমন সমস্যা হয়, চাষাবাদের ক্ষেত্রে যেমন সমস্যা হয়, তেমনি এইটা পুড়িয়ে ফেললেও এর থেকে যে গ্যাসটা বের হয়, এই গ্যাসের কারণে আমাদের বায়ু দূষণ হয়। সেক্ষেত্রে আমাদের কিছু করণীয় আছে। রূপান্তর 5টি জেলায় 17টি উপজেলা নিয়ে কাজ করতেছে। আমাদের কথা আছে যে যৌবন যার যখন, যুদ্ধে যাওয়ার সময় তার তখন। এটা একটা রূপক অর্থে ব্যবহার। যৌবন মূলত শারীরিক শক্তির পাশাপাশি মনের শক্তি থাকতে হবে। তাই ইয়ুথ ফ্রম অর্থাৎ যুব সমাজের মাধ্যমেই আমাদের এই কাজটা করতে হবে। সাথে সাথে আমরা যারা একটু বয়সী আছে তাদের মনের শক্তির মাধ্যমে এই যুবদের সাথে একসাথে মিলে কাজ করতে হবে। তা আমি এক একটা সাইড একটু আলোচনা করি। মূলত বাজার ব্যবসায়ী এবং বাজার কমিটি, বাজার কমিটি বাজার পরিচালনা করে আর ব্যবসায়ীরা বাজারটাকে প্রাণবন্ত রাখে বেচাকেনার মাধ্যমে। এক্ষেত্রে আমরা জানি যে পলিথিনটা আমাদের জন্য ক্ষতিকর, সেক্ষেত্রে ব্যবসায়ীরা একটু উদ্যোগ নিতে হবে। কেন বাজার কমিটি তো ব্যবসায়ীদের নিয়ে, তাই না? এবং ব্যবসায়ীদের প্রতিনিধিদের নিয়েই বাজার কমিটি গঠিত হয়, সবাই ব্যবসা দেখবে। সেক্ষেত্রে যেহেতু আমরা জানি যে পলিথিনটা আমাদের জন্য ক্ষতিকর, সেহেতু আমরা পলিথিনটা কীভাবে ব্যবহারটা কমাতে হবে। আসলে এই আলোচনার ক্ষেত্রে কিছু সাংঘর্ষিক ব্যাপার আছে। স্থানীয় সরকার অথবা দেশের শাসন ব্যবস্থার ক্ষেত্রে কিছু সাংঘর্ষিক ব্যাপার আছে যে পলিথিনটাকে আমরা তো একসাথে বন্ধ করে দিতে পারি, কিন্তু সরকার তার লাভজনক কিছু ব্যাপার দেখে, পারিপার্শ্বিক কিছু অবস্থা, আবার আমরা যারা আছি সচেতন মানুষ তারা দেখি, কিছু কনফ্লিক্ট থেকে যাবে। তারপরেও আমরা যারা আছি জনগণ, আমাদের সচেতনতার মাধ্যমে আমাদেরকে এইটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমি আগেই বলছি যে আমাদের নিজেদের আগে ভালো থাকতে হবে। সেহেতু পলিথিন এবং প্লাস্টিক এটা যদি আমরা একটু ব্যবহার কমায় দেই এবং বাজার কমিটির মাধ্যমে যদি একটু সচেতনতা সৃষ্টি করে, বিভিন্ন কর্মশালার মাধ্যমে, বিভিন্ন সচেতনমূলক প্রোগ্রামের মাধ্যমে যদি আমরা ব্যবসায়ীদেরকে একটু সচেতন করা যায়, এখানে যারা রূপান্তরে যারা আছেন কর্মকর্তা, আপনারা এইভাবে এক এক সময় ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীদের নিয়ে একদিন বসেন, শুধু বাজার কমিটি নিয়ে একদিন বসেন, এরপরে স্থানীয় যারা কর্মকর্তা আছে সরকারি তাদের নিয়ে একটু বসেন। এইভাবে যদি আমরা পার্ট টু পার্ট যদি সবাইকে নিয়ে বসে একটু সচেতন করা যায়, তাহলে আমরা এই পলিথিন ব্যবহারটা মোটামুটিভাবে কমিয়ে আনা যাবে।
আর আমি আর একটা জিনিস দেখছি যে প্রায়ই বাজারে খালের পাড়ে, এই বাজারে ডাস্টবিন আছে, কিন্তু আমরা এই ডাস্টবিনটাকে খুব কম ব্যবহার করছি। রায়েন্দা বাজারে একসময় মোড়ে মোড়ে ডাস্টবিনের ব্যবস্থা ছিল, অর্থাৎ ড্রাম কেটে তারপরে ডাস্টবিন করা হয়েছিল, কিন্তু আমরা তো আসলে এখনও আছে কিন্তু সব জায়গায় নাই। হ্যাঁ, আমরা তো আসলে দেশের শিক্ষার হার কম, আর এই প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার হার আরও বেশি কম, যার কারণে দেখা যাচ্ছে এই ডাস্টবিনটা কীভাবে ব্যবহার করতে হয় সেটা আমরা অনেক সময় জানি না, সচেতন না, জানি না বলবো না, সচেতন না। এই কারণে আমি দেখছি যে অনেক ডাস্টবিন ছিল, এই ডাস্টবিনগুলো চুরি হয়ে গেছে, ডাস্টবিনগুলো নাই। আর ডাস্টবিনে ভর্তি হওয়ার পরে ওইটা দেখছি নদীর পাড়ে ফেলে দেওয়া হয়। এই নদীর পাড়ে ফেলে দেওয়ার পরে ওই একই কথা, ওই আবার ওই নদীতেই পড়ে। ওই জোয়ার ভাটার আমাদের দেশ এই বা ভাটিতে আবার সেই সুন্দরবন অথবা বঙ্গোপসাগরে চলে যায়। ফলে কিন্তু ওই একই জায়গায় আমরা এসে পৌঁছাই। আমরা সরাসরি সে নদীতে না ফেলে ডাস্টবিনে ফেলাই, সেই ডাস্টবিনের পচা অথবা এই ডাস্টবিনের পলিথিন, প্লাস্টিক অথবা বর্জ্য যা আছে সব আবার আমরা ওই নদীর পাড়েই ফেলাই, নদী থেকে আবার সেই সুন্দরবনে যাই। মূলত আমরা এটা প্রপারলি যে ইউটিলাইজ করতে হবে, ব্যবহার করতে হবে, এইটা আমরা করতে পারি নাই। ফলাফলে একই দেখা যায় যে সুন্দরবনে যায়, সুন্দরবনের এটারে কি বলে, পরিবেশ দূষণ হয়, তারপরে বায়ু দূষণ হয়, তারপরে মাটি দূষণ হয়। এর ফলে দেখা গেছে যে বন্যপ্রাণীর যে এইটা ক্ষতিগ্রস্ত হয়। তা সেক্ষেত্রে এই কৃষি কর্মকর্তা ভাই একটা কথা বলে গেছে, আসলে আমাদের রিসাইক্লিংয়ের ব্যবস্থা করতে হবে। এইটা ব্যবস্থা না করলে আমি সুন্দরবন পাদদেশে যে সমস্ত বসতি আছে তাদেরকে সচেতন করতে হবে। সুন্দরবন কেন্দ্রিক যে সমস্ত ব্যবসা বাণিজ্য আছে সেই ব্যবসা বাণিজ্য কে আমরা মোটামুটিভাবে নিরুৎসাহিত করে তাদের অন্য ব্যবসার দিকে তাদের কিভাবে জীবিকা নির্বাহ করা যাবে সেই ব্যাপারে তাদের সচেতনমূলক করে তাদেরকে প্রণোদনার ব্যবস্থা করবে, ঋণের ব্যবস্থা করার মাধ্যমে দেখা যাচ্ছে যে আমাদেরকে পরিবেশটাকে সেইভাবে আমরা সুরক্ষা দিতে পারবো। এরপরে ব্যবসায়ী এরাও যারা আছে সচেতন থাকলে আমাদের অনেক কিছুই সম্ভব। এক্ষেত্রে সাধারণ জনগণের যেভাবে এগিয়ে আসতে হবে সেইভাবে এখানে জনপ্রতিনিধি যারা আছে এবং সরকারি কর্মকর্তা আছে তাদেরও এগিয়ে আসতে হবে। কেন সুন্দরবন আমাদের কিভাবে আমাদের রক্ষা করে, এইটা 2007 সালে যারা সিডরে ক্ষতিগ্রস্ত হয়েছে তারা এটা ভালোভাবে বুঝবে। আমি 2007 সালে রায়েন্দায় ছিলাম, আমি 2 ঘন্টা পানিতে ভাসছে, আমি আর আমার ওয়াইফ। এই শরণখোলা বিশেষ করে রায়েন্দা বাজারের মূল স্রোতটা ছিল গার্লস স্কুলের সামনে, আর আমার বাসাটা গার্লস স্কুলের পাশেই। আমি বাসা থেকে বের হয়ে আসার পরে আমি ভাবছিলাম যে ওইখানে মসজিদ আছে অথবা হসপিটাল অথবা পাঁচ রাস্তা, ওই দিকে আমি যাব, অথবা কোনো সাইক্লোন শেল্টারে যাব। যদিও আমি শিক্ষিত হয়েও আমার কিছু অনীহা ছিল, কারণ এর আগে এত বড় ঝড় হয় নাই, যার কারণে আমারও নিজের অজ্ঞতা খামখেয়ালির কারণে আমি তখন সাইক্লোন শেল্টারে যাই নাই। চিন্তা করছি এত বড় ঝড় হবে নাকি, আমার কল্পনার বাইরে ছিল। কিন্তু যখন পানি আসছে, আসার পরে আমি আমার ওয়াইফকে নিয়ে বের হয়েছি। আমি 2 ঘন্টা গার্লস স্কুলের সামনে কৃষ্ণচূড়া গাছ ধরেছিলাম, পানি বাড়তেছে, আমি আমার ওয়াইফকে একটা গামছা দিয়া গাছের সাথে বেঁধে রাখছি। আস্তে আস্তে আমিও ডুবে যাচ্ছি, পানি উঠতেছে। এক পর্যায়ে দুজন দুজনের কাছ থেকে বিদায় নিচ্ছি, কলেমা, তারপরে বিভিন্ন সূরা কালাম পড়ে টোরা মোটামুটি যে আমরা কনফার্ম ছিলাম যে এ জীবনে আর হবে না দেখা, এই শেষ। এর মধ্যে আমার দুইবার আমার হাত থেকে আমার ওয়াইফ সরে গেছে, তারপরও একবার জামা কাপড় ধরে আর একবার হাত ধরে আমি আবার টেনে নিয়ে আসছি, পানির স্রোতে ভেসে যাচ্ছিল। তাই আমি বলতেছি এই কারণে যে সিডর কত বড় ভয়াবহ, এর চাইতেও 100 বছরের ইতিহাসে ভয়াবহ বন্যা পৃথিবীর কোথাও হয় না যেটা সিডর হয়েছিল, কিন্তু আমরা বুঝতে পারি নাই। ক্ষতিগ্রস্ত যতটুকু হয়েছে অল্প কিছু বুঝছি। মূলত সিডরে যে ক্ষতিগ্রস্তটা হইতো সেটা টোটাল বাগেরহাট অর্থাৎ খুলনার এই সাইডের টোটাল অঞ্চলটাই আপনার পানিতে ডুবে যেত, কিন্তু সেইটা থেকে রক্ষা করছে একমাত্র আমাদের সুন্দরবন। সুন্দরবনে যারা ছিল তারা দেখছে যে সিডরের কি তাণ্ডব হয়েছে, দোতলা বিল্ডিং সমান উঁচু আপনার পানির তুফান আসছে, জলোচ্ছ্বাস হয়েছে। সরকারি হিসাব মতে 1200 লোক মারা গেছে, কিন্তু বেসরকারি হিসাবে অন্তত কমপক্ষে 10,000 এই উপকূলবর্তী মানে উপকূলবর্তী অঞ্চল এবং সুন্দরবনের ভিতরে যারা ছিল প্রায় কমপক্ষে 10,000 লোক মারা গেছে। অতএব আমরা যদি সুন্দরবনকে রক্ষা না করি, সুন্দরবনকে পরিচর্যা না করি, সুন্দরবন কিছু চায় না আমাদের থেকে। রূপান্তরের কর্মকর্তা ভাই বলছে যে সুন্দরবন বলছে যে আমাকে রক্ষা করার দরকার নাই, আপনি নিজে সচেতন হন, নিজেকে রক্ষা করেন। আমি আমার নিজেকে রক্ষা করার মাধ্যমে যদি আমি সুন্দরবনকে রক্ষা করি তাহলে আমি নিজে বাঁচবো, সুন্দরবন বাঁচবে। তাই আমি আশা করি যে আপনারা এই স্লাইড দেখাইছে, স্লাইডের মাধ্যমে আমরা জানতে পারছি, বুঝতে পারছি যে যা দ্রব্য, প্লাস্টিক, পলিথিন, এইগুলো আমরা আস্তে আস্তে সচেতন, আমি নিজে সচেতন হই, অন্যদেরকে সচেতন করি। প্লাস্টিক এবং পলিথিনের ব্যবহার আস্তে আস্তে আমরা কমিয়ে দেই। এর বিকল্প হিসাবে আমরা চটের ব্যাগ অথবা ওই অন্যান্য ব্যাগগুলি বাঁশের মাধ্যমে যে ব্যাগগুলি তৈরি হয় সেই ব্যাগগুলি ব্যবহারের আমরা প্রচলন বাড়াই।